এক রাতে ঢাকার এক সরকারি হাসপাতালে জন্ম নেয় একটি শিশু। জন্মের মুহূর্তেই তার মা ফোন করে শিশুর বাবাকে খবর দিতে গিয়ে শুনতে পায় ক্রোধিত কণ্ঠে সে বলে, এটা কি করে জন্ম দিলে, আমি কোনো দায়িত্ব নিব না। এরপর করুণ এক দৃশ্য, মা শিশুটিকে ময়লার ডাস্টবিনে রেখে চলে যায়, কিন্তু ডাক্তার শেফা শিশুটির কান্না শুনে তাকে উদ্ধার করে। এই শিশুটি পরবর্তীতে জংলির জীবনে নিয়ে আসে এক আমূল পরিবর্তন। হ্যালো বন্ধুরা, এখানে পাবেন মাত্র কয়েক মিনিটে সিনেমার সব অনুভূতি, টান টান অ্যাকশন, আবেগ এবং চমক। সময় কম, কিন্তু গল্পের স্বাদ একদম পূর্ণদৈর্ঘ্যর মতো। যারা ব্যস্ত কিন্তু ভালো গল্প উপভোগ করতে চান তাদের জন্য তৈরি এই ধারাবাহিকে সময় নষ্ট নয়, প্রতিটা মুহূর্তই মূল্যবান। তো চলুন শুরু করা যাক আজকের জংলি মুভি গল্পটি। এই হলো জনি, একসময় ছিলেন প্রখ্যাত এক বিশ্ববিদ্যালয়ে প্রফেসরের ছেলে, কিন্তু মায়ের মৃত্যুর পর থেকে বাবার অবহেলা আর প্রেমিকার বিশ্বাসঘাতকতা তাকে ধীরে ধীরে বদলে দেয়। সে হয়ে ওঠে রাগী, হতাশাগ্রস্ত এক যুবক, যাকে এলাকার লোকজন জংলি নামে ডাকে। দিনের পর দিন মদে ডুবে থাকা, রাস্তায় মারামারি, এসবেই হয়ে ওঠে তার নিত্যদিনের সঙ্গী। একদিন জংলির রুক্ষ জীবনে হঠাৎই আসে পাখি, একটি অনাথ মেয়ে। পাখি প্রথমে জংলিকে দেখে ভয় পায় না, বরং তাকে বাবা বলে ডাকতে শুরু করে। জংলি প্রথমে তাকে তাড়ানোর চেষ্টা করলেও পাখির জেদি স্বভাব এবং মিষ্টি ব্যবহার তাকে আস্তে আস্তে গলিয়ে তোলে। জংলি পাখিকে স্কুলে ভর্তি করে দেয়, তার জন্য কাজ শুরু করতে শুরু করে। একদিন পাখি জংলিকে বলে, তুমি কেন এত জংলির মতো থাকো? এই বলে সে জংলির দীর্ঘ চুল ও দাড়ি কেটে দেয়। ধীরে ধীরে জংলির মধ্যে ফিরে আসে মানবিকতা। পাড়ার ডাক্তার শেফা এই পরিবর্তন লক্ষ্য করে। ডাক্তার শেফা প্রথমে জংলিকে অপছন্দ করলেও পাখির প্রতি তার স্নেহ দেখে সে মুগ্ধ হয়। পাখি চায় শেফা যেন তার মা হয়, কিন্তু অতীতের আঘাত জংলিকে আবারও কাউকে কাছে আসতে ভয় পাইয়ে দেয়।
একদিন পাখি গুরুতর অসুস্থ হয়ে পড়ে। পরীক্ষায় জানা যায় তার হার্টে সমস্যা আছে। ঠিক তখনই এক স্বার্থপর আইনজীবী, যার নাম শারাফাত, পাখিকে জংলির কাছ থেকে ছিনিয়ে নেয়। মিডিয়ায় জংলিকে অপহরণকারী হিসেবে উপস্থাপন করা হয়। আদালতে শারাফাত জংলির বিরুদ্ধে একের পর এক মিথ্যা অভিযোগ আনে, কিন্তু শেষ মুহূর্তে সত্য প্রকাশ পায়, জংলি মুক্তি পায়। কিন্তু ততদিনে পাখির অবস্থা বেজায় হাল। জংলি হাসপাতালে পাখির পাশে বসে তার প্রিয় কবিতা শোনায়। পাখি শেষবারের মতো বলতে থাকে, বাবা আমি যাচ্ছি। এরপরেই পাখি চিরতরে তার চোখ বন্ধ করে। জংলি তখন খুব ভেঙে পড়ে। একে তো তার বাবার উপর অভিযোগ, মা তার পাশে নেই, আর অন্যদিকে তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গিয়েছে এবং শেষে পাখিও তাকে ছেড়ে চিরবিদায় নিয়েছে। গল্পের শেষে দেখা যায় জংলি ও শেফা মিলে আরেক অনাথ শিশুকে লালন পালন করছে। শিশুটির নাম রাখা হয় পাখি। এভাবেই এক ট্র্যাজেডিক ইতিহাস থেকে জন্ম নেয় নতুন এক সুন্দর সম্পর্কের গল্প। এই গল্প আমাদের শেখায় যে সম্পর্ক শুধু রক্তের বন্ধনে আবদ্ধ নয়, আত্মার বন্ধনই পারে সত্যিকারের পরিবার গড়ে তুলতে। বন্ধুরা, জংলি মুভির গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবে না। আজকে এ পর্যন্তই। নেক্সটে দেখা হবে অন্য কোনো একটি মুভির প্লট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।